কেজি দরে বিক্রি হচ্ছে ঘোড়ার মাংস। শুনতে অবাক লাগলেও গাজীপুরের হায়দ্রাবাদে প্রতি কেজি দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা দরে বিক্রি হচ্ছে এই মাংস, যা কিনে নিচ্ছেন স্থানীয় বাসিন্দারা। ব্যবসায়ীরা বলছেন, ঘোড়ার মাংসে আগ্রহ বাড়ছে ক্রেতাদের। জানা গেছে, চলতি বছরের শুরুতে বাণিজ্যিকভাবে শুরু হয় ঘোড়ার মাংস বিক্রির এই আয়োজন। সে সময় প্রতি কেজি তিনশো থেকে চারশো টাকাও বিক্রি করা হয়েছে এই ঘোড়ার মাংস। এদিকে ঘোড়ার মাংস বিক্রি নিয়ে ওই এলাকায় তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই জানান, ঘোড়ার মাংস খেতে গরুর মাংসের মতোই সুস্বাদু। অন্যদিকে দাম অনেক কম হওয়াতে এ মাংসের চাহিদা বাড়ছে সাধারণ ক্রেতাদের মধ্যে। তবে বিপরীত মতামত দিয়েছেন কেউ কেউ। ঘোড়ার মাংস আসলেই খাওয়া উচিত কিনা তা নিয়ে শঙ্কাও প্রকাশ করেছেন কেউ কেউ।
আমি কোথাও দেখিনি ঘোড়ার মাংস খায়। এই গাজীপুরে প্রথম দেখলাম যে ঘোড়ার মাংস খাচ্ছে। আমাকে দিলে তো আমি কখনো এগুলা খাবো না, আর খাওয়ার ইচ্ছাও নাই। অনেক হুজুরা বলে যে এটা বেদুন, এটা জায়েজ নাই আমার। আবার কিছু হুজুর বলে যে এটা জায়েজ আছে।
আমি জীবনে কোনোদিন শুনি নাই যে ঘোড়ার মাংস খায় মানুষ। তবে বেশ কিছুদিন থেকে দেখতেছি যে এখানে গাজীপুরে ঘোড়ার মাংস বিক্রি করা হয় প্রতি কেজি দুইশো টাকা। আহ, মোটামুটি দেখতেছি প্রায় তিন চার মাস থেকে আমি দেখতেছি যে মাংস মানুষ মোটামুটি ভালো খাচ্ছে, নিচ্ছে আর কি।
এদিকে স্থানীয় মাংস বিক্রেতা শফিকুল ইসলাম জানান, গরুর মাংসে প্রচুর চর্বি থাকলেও ঘোড়ার মাংসে তেমন কোনো চর্বি নেই। খেতে সুস্বাদু ও দামও কম। স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা গেছে, প্রথম দিকে সপ্তাহের একদিন দু একটি ঘোড়া জবাই করা হলেও বর্তমানে প্রতি শুক্রবার দশ থেকে বারোটি ঘোড়া জবাই করা হচ্ছে। দূর দূরান্ত থেকে ক্রেতারা আসছেন এসব মাংস সংগ্রহ করতে। স্থানীয় মসজিদের ইমাম জানালেন, ঘোড়ার মাংস খেতে নিষেধ করেননি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এইখানে তাকওয়া মসজিদ এবং মাদ্রাসার সম্মুখে যে ঘোড়ার গোশত বিক্রি করা হয়, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খাইতে নিষেধ করেন নাই, বরং ঘোড়ার গোশত খাইতে বলেছেন। তবে গাধার গোশত খাওয়ার জন্য একদম সরাসরি নিষেধ করেছেন এবং ওইটা খাওয়া হারাম। আর এই সুবাদেই এই ঘোড়ার গোশত এখানে বিক্রি করা হয় এবং অনেক গ্রাহক এখানে ঘোড়ার গোশতের জন্য আসে।